আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। তো বাড়ি থেকে আমার বেশ কিছু জিনিস আসছে, শ্বশুর বাড়ি থেকেও। আমার ভাসুর গাছের ফল ফ্রুট পাঠাইছে অনেক কিছু, কাঁঠাল, আম, নারকেল। তো গাছে ওনারা গত কয়েকদিন আগে একটা কাঁঠাল পারছিল, পেকে গেছে। তো সেই জন্য ভাবছে যে যেহেতু কাঁঠাল পাকা শুরু হয়েছে আমাদের জন্যও পাঠাবে, আর পাঠাইও দিছে। সেই সাথে গাছের অনেকগুলো আমও পাঠাইছে। তো ভালো লাগছে, বাড়ির জিনিস, ফ্রেশ জিনিস। তো আমি এগুলো সব যখন ঢেলে নিচ্ছিলাম, আয়রা বসে এইটা কি ওইটা কি কাঁঠাল কি, মানে কাঁঠাল টাঠাল দেখে ও মহা খুশি, ভালোই দেখলাম যে আমাকে জিজ্ঞাসা করছে সব কিছুর নাম। আর আমটাম তো এগুলো চিনেই, আর নারকেল দেখেও একটু ইয়ে করছে এটা কি ডাব নাকি নারকেল, মানে বিভিন্ন কথাও বলছিল আর ওর উত্তরগুলো আমরা দিচ্ছিলাম। তো আমগুলো আমি সব গুছাই টুছাই নিলাম, এরপরে এবার তো কাটা লাগবে, তো কেটে নিচ্ছি। তো এখান দিয়ে মনটা আসলে ভালো না, মানুষ কত খারাপ হতে পারে আসলে চিন্তা করা যায় না। আপনি উঠে যান এটা কেউ চাইবে না, আপনি যখন উঠে যাবেন তখন আপনার সব শুভাকাঙ্ক্ষী একসাথে চলে আসবে। এটাই হয়তো বাস্তবতা, এটাই হয়তো নিয়ম। আর আশপাশের মানুষগুলো আমাদের কখনো চিন্তা করে না যে একটা মানুষকে তো আমি খাওয়াতে পারি না, পড়াতে পারি না, তার কোনো খোঁজ খবর নিতে পারি না, তাহলে সেই মানুষটা তার নিজের গতিতে এগিয়ে যাক না, আমার সমস্যা কোথায়? কিন্তু কিছু মানুষ আছে, আমি জানি না ওদের ভেতরে কি চিন্তা হয়, ওরা কীভাবে কারো উঠতে দেখলে কি তাদের কোনো ক্ষতি হয়। এখানে আমি কোনো নাচানাচি করছি না, আমি এমন কোনো ভিডিও ছাড়ছি না, কিন্তু অনেকেই ভাবে কি, আমি বুঝতে পারি না যে কার কি প্রবলেম হয়, সব কিছুতে বাধা দিতে চেষ্টা করে, সেটা যে কোনো জিনিস হোক না কেন। তো এরকম কিছু জিনিস আমার এইখানেও আছে, যার কারণে আজকে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। তো কিছুদিন আগেই আমি প্রায় 2 মাসের মতো হয়ে গেছে আমি মনিটাইজেশন পাইছি। তো এখন তো আসলে ফেসবুক মনিটাইজেশন অল্প যাদের দিয়ে তাদেরকেও দিয়ে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু এর ভিতরে আমার টোটাল ভিউজ প্রায় 1,65,000-এর বেশি আছে। তো এগুলো আসলে বলাটা যে খুব বেশি গুণের কিছু তা আমি বলবো না। আলহামদুলিল্লাহ আমি আগাচ্ছি, আমার কাছে ভালো লাগছে। কিন্তু কথা হচ্ছে একটা মানুষ যখন এগিয়ে যাবে তখন আপনাকে পাশে থাকতে হবে, এটা হচ্ছে একটা ভালো গুণ। আর আপনি যখন একটা পর্যায়ে চলে যাবেন তখন আপনার কাছে আসলে আমি সেটাকে গুণ মনে করি না, সেটা আপনাকে মনে হবে যে আপনি চাটুকারিতা করছেন, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আমাদের এই সমাজে হচ্ছে কি, আমাদের সমাজটা হচ্ছে আপনি যখন আপনার কিছু থাকবে না তখন আপনাকে খুব তুচ্ছ তাচ্ছিল্য, আপনাকে হেয় প্রতিপন্ন করা, কিভাবে অপমান অপদস্থ করা যায়, এগুলো হচ্ছে আমাদের সমাজের ব্যাপার। আর আপনি যখন উঠে যাবেন তখন আপনার চারপাশে দেখবেন শুভাকাঙ্ক্ষীর কোনো অভাব হবে না, সবাই আসবে আপনাকে তেল মারতে। তো এরকম তেলের আসলে আমার প্রয়োজন নেই, আমি এইসব পছন্দ করি না। আমি আমার গতিতে আগাচ্ছি, আমি কাউকে কখনো আসলে খুব বেশি যে এর কথা শুনে, ওর কথা শুনে আমি আগাইছি। আমি ছোটোবেলা থেকে এরকম না, আমি আমার গতিতে আগাইছি, আমার একটা নিজস্ব গতি আছে, আমি সেই গতিতে আগাইছি। তো আসলে দুঃখে মানুষের অনেক কথা আসে, আমার মনটা খুব খারাপ ছিল। আর নিজেদের ভেতরে যদি কখনো কেউ কিছু বলে না, এগুলো মেনে নেওয়া যায় না। আশা করবো আল্লাহ তাদেরকে হেদায়েত করবে। তো আমি আমার মতোই আগাচ্ছি, ইনশাল্লাহ এগিয়ে যাব। এসবের কারণে যে আমি পিছিয়ে যাব তা কিন্তু না। আল্লাহ যতক্ষণ যাকে যা কিছু দেয় এটার জন্য শুকরিয়া আদায় করতে হয়। তো আমিও সেরকমই শুকরিয়া আদায় করছি। আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুখে দুঃখে দিন কাটাতে হবে, এটাই হচ্ছে নিয়ম। যাক, অনেক কথা বলে ফেললাম, মনে যখন কষ্ট আসে অনেক কিছু বলতে হয়। তো আমি চাইবো যেন আল্লাহ আমাকে আমার মতো করে এগিয়ে নিয়ে যাক। আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো এখান দিয়ে আমি আমার বাচ্চার সাথে দুপুরবেলা দুষ্টুমি করছিলাম। ওকে সবাই যখন যার যার কাজে চলে যায়, স্কুলে, কলেজে বা কোচিংয়ে, তো ও না একা থাকে, তো ওকে তো একটু সময় দিতে হবে। তো আমি ওর সাথে ওকে গোসল টুসল করাই দিলাম। এসে আমি এক হাতে একটা চকলেট আর এক হাতে একটা চকলেট বিস্কিট নিছি, ওইগুলো খুব পছন্দ করে। তো দুই হাতে দিয়ে আমি ওকে বলছিলাম কোন হাতে কে, তো ও দুষ্টুমি করছে, ও ঠিক আগে চকলেটটাই নিয়ে নিছে। নিয়ে এরপরে আমাকে ওইটা নিতে চাচ্ছিলো, তো আমি একটু বলছি তুমি আগে একটা খেয়ে শেষ করো, আমি পরে দিব। বাচ্চাদেরকে তো সময় দিতে হয়, তা না হলে তো হয় না। ওদেরও সময়ের প্রয়োজন আছে, নাইলে একা একা বোরিং ফিল করে, মোবাইল নিয়ে থাকে, টিভি নিয়ে থাকে। তো ওই জন্য আমি ওর সাথে কিছুক্ষণ দুষ্টুমি করছিলাম। ওর বাবাও ছিল না, অধরাও ঘুমাচ্ছিল একটু, ওর তো এখন পড়ালেখার একটু চাপ আছে, আর দুহা কোচিংয়ে চলে গেছিলো। তো সব কিছু মিলে ও একা যখন থাকে তখন আমি চেষ্টা করি ওকে একটুখানি সময় দেওয়ার, এই আর কি। তো এরপর মা মেয়ে দুজন ভালোই দুষ্টুমি টুষ্টুমি করছিলাম। ওকে আমি দিলাম, দেওয়ার পরে ও আর খুলতে পারছিল না। তো আমি কিভাবে খুলে দিব সেটার জন্য ও বলতেছিল, কারণ ও দেখছে যে আমার হাতে ফোন আছে, তো আমাকে বলছে তুমি কিভাবে দিবে। তো আচ্ছা আমি তারপরে খুলে দিলাম। দেওয়ার পর ও হাতের মধ্যে নিয়ে ও বলছে ও মেহেদি লাগাইছে, কারণ মেহেদি গোল থাকে তো, তো ওই জন্য ওর কাছে মনে হচ্ছিলো যে এটা মেহেদির মতো। আমাকে বলছে আম্মু মেহেদি লাগাইছি। আর এটার একটা রিলস আমি অবশ্যই দিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন। তো এই তো বুড়ি চকলেট খাচ্ছে খুব মজা করে। তো এরপরে দুপুরবেলার খাবারটা আবার ওকে যখন সব কিছু মিলাই সবাই যখন আসছে আর কি, তো এরপরে ও তো আমার থেকে সরে গেছে। আর সরে যাওয়ার পরে এখন খাবারের জন্য যখন ডাকছি তখন আর কিন্তু আসছে না। তো এখন এখান দিয়ে আমরা সবাই মিলে বসে গেলাম খাবার টাবার খেতে। তো খাওয়া দাওয়া শেষ করলাম। এবার সবাই যে যার মতো করে এক একজন এক এক জায়গায় চলে গেছে। আর এখান দিয়ে আমি একটু বিকালের জন্য পিঠা বানানোর জন্য গেছিলাম। তো যাওয়ার পরে এখন উনি আমার পিছনে গেছে, গিয়ে বলতেছে আমি বানাবো পিঠা। তাই বলছে আচ্ছা ঠিক আছে তুমি বানাবে। এখন ওকে আমাকে নাড়তে দেয়, তো ও নাকি নিজে নিজে নাড়বে। তো ওকে দিলাম ভালো করে। এখন দেখেন কি ঘুঁটা দেয় সে, ঘুরতে ঘুরতে তো অস্থির হয়ে যায়। তো এরপর আচ্ছা যা ঘুঁটে টুটে আমাকে হেল্প করছে উনি। তো এরপর আমি চলে গেলাম পিঠা বানাতে। আর আজকে একটু পুয়া পিঠা বানাচ্ছি, কারণ পুয়া পিঠা তো একটু নরম নরম, ওর খেতে সুবিধা হবে সেটার জন্য। তো পুয়া পিঠাগুলো আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। সবসময় না পুয়া পিঠা কেন যেন ফুলতে চায় না, তো আজকে এই পিঠাগুলো ভালোই ফুলছিল। আর আমি দেখি যে যখন না কোনো মেহমান আসে তখনই মনে হয় প্রবলেমটা বেশি হয়, কারণ মেহমানরা যখন আসে তখন কি যেন হয়, মনে হচ্ছে কেউ বলে দেয় যে আজকে ফুলতে পারবা না। <laughs> তা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।